যিনি ভালো রান্না করতে জানেন না তিনি নাকি ভালো স্ত্রী হতে পারেন না, আর যে স্বামী ভালো বাজার করতে পারেন না তার স্ত্রীও নাকি ভালো রাঁধুনি হন না। আর সেই ভালো রাঁধুনি না হওয়ার খেসারত দিতে হলো এক স্ত্রীকে। মুরগির মাংস ভালো রান্না করতে না পারায় ভবনের জানালা দিয়ে নিজের স্ত্রীকে ফেলে দিল এক পাষণ্ড স্বামী। কি হলো তার পরিণতি, জানাচ্ছেন মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
ভালো করে মুরগির মাংস রান্না করতে না পারায় বহুতল ভবনের জানালা দিয়ে স্ত্রীকে ফেলে দিয়েছে পাষণ্ড স্বামী। আর স্ত্রীকে ফেলে দেওয়ার সেই মুহূর্ত রেকর্ড হয়েছে সিসি ক্যামেরায়।
এই জন্যই বলি, যারা মজাদার করে রান্না করতে পারেন না বা যাদের রান্না মজা হয় না, বা আপনার হাজবেন্ড আপনার রান্না পছন্দ করে না, বা সারাদিন এত কষ্ট করে রান্না করার পরেও বারবার শুধু একটা কথাই শুনতে হচ্ছে যে রান্না মজা হচ্ছে না, রান্না খাওয়া যাচ্ছে না, মানে এরকম কথা শুনতে শুনতে আপনি বোরিং হয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও রান্না কোনোভাবেই মজা হচ্ছে না। তো এরকম সমস্যার একটাই সমাধান হতে পারে যে রাহবার বাজারে স্পেশাল শাহী মিক্স মশলা আছে। এই মিক্স মশলা দিয়ে কিন্তু গরুর গোশত, মুরগির গোশত এবং কাচ্চি, তেহারি, বিরিয়ানি, গোশতের ঝোল, গোশত ভুনা, মোট কথা আপনি মাংস রিলেটেড সকল ধরনের রান্না করতে পারবেন শুধুমাত্র রাহবার বাজারের একটি স্পেশাল শাহী মিক্স মশলা দিয়ে। তো আমি যেটা মনে করি যে রান্না মজা না হওয়ার পিছনে সবচাইতে বড় যে কারণটা সেটি হচ্ছে আমরা যারা বায়ার আছি বা আমরা যারা ফ্যামিলির জন্য বাজার করি, আমরা দেখা যায় সস্তায় বাজার থেকে ভেজাল মিশ্রিত লোকাল গুঁড়া মশলা কিনে আমরা আমাদের ফ্যামিলিকে দিই এবং সেই গুঁড়া মশলা দিয়ে রান্না করার পর আমরা শুধু ফ্যামিলিকে দোষ দিই বা আমাদের ওয়াইফকে দোষ দেই, আমাদের রাঁধুনিকে দোষ দেই যে রান্না মজা হয় নাই। অথচ এই রান্না মজা না হওয়ার পিছনে দোষটা কিন্তু আমাদের, কারণ আমরা সস্তায় ভেজাল মিশ্রিত লোকাল গুঁড়া মশলা কিনছি। এই জন্য এখন থেকেই নিজে সচেতন থাকুন এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন এবং রান্না মজাদার করে তোলার জন্য কিন্তু আপনি রাহবার বাজারের একটি স্পেশাল শাহী মিক্স মশলা সংগ্রহ করতে পারেন। এবং এই মিক্স মশলার সাথে আরও যে মশলাগুলো আছে সেটি হচ্ছে আমাদের পাঁচশো গ্রাম মরিচের গুঁড়া, পাঁচশো গ্রাম হলুদের গুঁড়া, পাঁচশো গ্রাম ধনিয়ার গুঁড়া এবং থাকছে একশো গ্রাম জিরার গুঁড়া। এই সবগুলো মশলাই হচ্ছে শতভাগ বিশুদ্ধ এবং কোয়ালিটিফুল এবং অথেন্টিক। তো যারা আমাদের এই রাহবার বাজারের অথেন্টিক রগড়া মশলার কম্বো প্যাকেজটি সংগ্রহ করতে চান, আমাদের যে zero one double seven double zero two three one double eight এই নাম্বারটি আছে, এই নাম্বারে ফোন কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে রাহবার বাজার ফেসবুক পেজ আছে এইখানে কিন্তু মেসেজ দিয়ে এখনই অর্ডার করতে পারেন। আর অর্ডার করার সাথে সাথে কিন্তু আমরা অতি দ্রুত পৌঁছে দিব আমাদের রাহবার বাজারের অথেন্টিক রগড়া মশলার কম্বো প্যাকেজটি আপনার হাতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাহবার বাজারের অথেন্টিক রগড়া মশলার কম্বো প্যাকেজটি সংগ্রহ করুন এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন।